আপনার মোবাইলে বিকাশ বা নগদ আছে? তাহলে আপনি হ্যাকারদের টার্গেটে। আজকের পর্বে জানব মোবাইল ব্যাংকিং হ্যাক কিভাবে হয় এবং আপনি কিভাবে টাকাগুলি সুরক্ষিত রাখবেন। নতুন ট্রিক, বাস্তব ঘটনা আর বাঁচার উপায়। শুরু হচ্ছে আজকের হ্যাকিং টিপস অ্যান্ড ট্রিক্স।
আজকাল মোবাইল ব্যাংকিং মানেই শুধু টাকা পাঠানো না, এটা আমাদের সব আর্থিক কাজের কেন্দ্র। আর হ্যাকারদের টার্গেটও এখানেই। চলুন দেখি হ্যাকাররা কিভাবে মোবাইল ব্যাংক হ্যাক করে। সিম সোয়াপ অ্যাটাক। হ্যাকার ভুয়া কাগজ দিয়ে আপনার সিম পুনর্নিবন্ধন করায়। আপনার মোবাইলের ওটিপি, বিকাশ, নগদের কোড সব চলে যায় তাদের কাছে। ফিশিং মেসেজ। আপনার অ্যাকাউন্ট ব্লক হতে যাচ্ছে টাইপের মেসেজ পাঠিয়ে লিঙ্কে ক্লিক করালেই তারা আপনার বিকাশ বা নগদ অ্যাক্সেস পায়। অ্যাপ ক্লোনিং। দেখতে একদম বিকাশ বা নগদের মতো অ্যাপ ডাউনলোড করিয়ে আপনার পিন ও তথ্য চুরি করে নেয়। পাবলিক ওয়াইফাই ট্র্যাপ। পাবলিক ওয়াইফাইতে অ্যাকাউন্ট লগ ইন করলে হ্যাকার আপনার অ্যাপ ডেটা ইন্টারসেপ্ট করে। কি লগার বা ম্যালওয়্যার। ফোনে অজানা অ্যাপ ডাউনলোড করলে সেগুলো আপনার টাইপ করা সবকিছু রেকর্ড করে নেয়। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। কেউ আপনাকে ফোন করে বলে, আমি বিকাশ অফিস থেকে বলছি, আপনার পিন ভেরিফাই করতে হবে। আপনি পিন বললেই কাজ শেষ, টাকা চলে যায়। ২০২৩ সালে ঢাকার এক শিক্ষার্থীর ফোনে হঠাৎ কল আসে, আপনার বিকাশ ব্লক হয়ে গেছে, এখনই ভেরিফাই করুন। সে বিশ্বাস করে পিন দিয়ে দেয়। সেই রাতেই তার অ্যাকাউন্ট থেকে ৪৫,০০০ টাকা চলে যায়। এই ধরনের ঘটনা এখন প্রতিদিন ঘটছে। অনেকে মনে করেন, আমি তো সচেতন, আমাকে কিচ্ছু হবে না। হ্যাকার কিন্তু এই আত্মবিশ্বাসটাই ভেঙে দেয়। চলুন দেখিনি মোবাইল ব্যাংক হ্যাকিং থেকে বাঁচার ১০টি উপায়। বিকাশ বা নগদ অ্যাপ শুধুমাত্র অফিসিয়াল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন। গুগল প্লে ছাড়া অন্য কোনো লিঙ্ক থেকে অ্যাপ নিবেন না। পিন বা ওটিপি কাউকে বলবেন না, এমনকি পরিচিত মানুষকেও না। বিকাশ অফিস কখনোই ফোনে পিন চায় না। আপনার বিকাশ অ্যাকাউন্টে দুই স্তরের সিকিউরিটি দিন। পিন বা পিনের সাথে ফোনে বায়োমেট্রিক বা প্যাটার্ন চালু করুন। নিয়মিত অ্যাপ আপডেট রাখুন। পুরাতন ভার্সনে নিরাপত্তা দুর্বলতা থাকতে পারে। অজানা নাম্বার থেকে কল এলে সতর্ক থাকুন।
হ্যাকাররা এখন রোবট ভয়েসও ব্যবহার করে। ৬. অন্যের ফোন বা ওয়াইফাই দিয়ে নিজের অ্যাপ লগ ইন করবেন না। ৭. ফোন হারিয়ে গেলে সাথে সাথে সিম ব্লক করুন। ৮. সিকিউর ফোল্ডার ব্যবহার করুন, স্যামসাং ফোনে থাকে। অ্যাপ লক এবং ডেটা লক আলাদা করুন।
৯. এসএমএস পারমিশন সচেতনভাবে দিন। সব অ্যাপকে এসএমএস পারমিশন দিলে ওটিপি পড়ে নিতে পারে। ১০. প্রতি মাসে ট্রানজ্যাকশন হিস্ট্রি চেক করুন। অজানা কোনো লেনদেন হলে সাথে সাথে রিপোর্ট দিন।
আপনার অ্যাকাউন্ট হ্যাকড হলে প্রথমে বিকাশ হেল্পলাইন 16247, নগদ হেল্পলাইন 1617, সাথে সাথে অ্যাকাউন্ট ব্লক করে দিন। থানায় জিডি করুন। আপনার সিম কোম্পানিকে কল করে সিম ব্লক দিন।
সবচেয়ে বড় কথা, ভয় পাবেন না, দ্রুত অ্যাকশন নিন। বন্ধুরা, আজকের
হ্যাকিং টিপস অ্যান্ড ট্রিক্স
পরে সিরিজে জানলেন মোবাইল ব্যাংকিং হ্যাক কিভাবে হয় আর বাঁচার উপায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্ট করে বলুন আপনি কোন অ্যাপ বেশি ব্যবহার করেন। সাবস্ক্রাইব করে রাখুন। পরের পর্বে আসছে হোয়াটসঅ্যাপ আইএমও হ্যাক কিভাবে হয়, আপনার চ্যাট নিরাপদ তো? হ্যাকিং টিপস অ্যান্ড ট্রিক্স। পরের পর্বে দেখা হবে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।